একটা বাস্তব ঘটনা শোনাই, একজন হাফেজের কারগুজারি।
একটা বাস্তব ঘটনা শোনাই, একজন হাফেজের কারগুজারি মনোযোগ আছে আপনাদের সবার?
মনোযোগ আছে আপনাদের সবার? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু হাবারও হাতটা তুইলা দেখান, মনোযোগ কার কার আছে?
একটু আবারও হাতটা তুলে দেখান, মনোযোগ কার কার আছে?
আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন।
আল্লাহ কবুল করো,
আর একটু জোরে কোন আমিন।
আর একটু
সবগুলি যাত্রী মারা গেল নৌকা ডুবে।
সবগুলি যাত্রী মারা গেল নৌকা ডুবে।
একজন হাফেজে কোরআনকে আল্লাহ তার কুদরতে বাঁচায় নিলেন।
একজন হাফেজে কোরআনকে আল্লাহ তার কুদরতে বাঁচায় নিলেন, কাঠের উপরে হাফেজ সাহেব ভাসতেছে, আল্লাহ তার কুদরতে বাঁচায় নিলেন।
কাঠের উপরে হাফেজ সাহেব ভাসতেছে, আল্লাহ তার কুদরতে বাঁচায় নিলেন। মালদ্বীপের মানুষগুলি তখন আল্লাহকে চিনে না, কেউ তারা মুসলমান না।
মালদ্বীপের মানুষগুলি তখন আল্লাহকে চিনে না, কেউ তারা মুসলমান না, পুরা দেশটা হলো অগ্নি পূজারী, সবাই তারা মূর্তির পূজা করে।
পুরা দেশটা হলো মূর্তি পূজারী, অগ্নি পূজারী, সবাই তারা মূর্তির পূজা করে। জেলেরা মাছ ধরতে নদীতে নামলো, দেখে সাগরের পানিতে কাঠের মধ্যে ভাসতেছে একটা ছোট্ট বালক।
জেলেরা মাছ ধরতে নদীতে নামলো, দেখে সাগরের পানিতে কাঠের মধ্যে ভাসতেছে একটা ছোট্ট বালক, দাড়ি নাই, মুছ নাই, চেহারা এত সুন্দর, এত সুন্দর চেহারা দিয়ে যেন সূর্যের আলো টপকায়।
দাড়ি নাই, মুছ নাই, চেহারা এত সুন্দর, এত সুন্দর চেহারা দিয়ে যেন সূর্যের আলো টপকায়। সুন্দর তো হবেই, কারণ জন্ম হলো আমার নবীর দেশে।
সুন্দর তো হবেই, কারণ জন্ম হলো আমার নবীর দেশে।
যেরকম সুবহান। জেলেরা ছেলেটাকে নৌকায় তুলল।
জেলেরা ছেলেটাকে নৌকায় তুললো।
কে সেই ছেলে? যদিও তার বয়স কম, কিন্তু সিনায় আল্লাহর তিরিশ পারা কোরআন।
কে সেই ছেলে? যদিও তার বয়স কম, কিন্তু সিনায় আল্লাহর তিরিশ পারা কোরআন।
নৌকায় তুললে বাজারে উঠাইল, বিক্রি করব।
নৌকায় তুললে বাজারে উঠাইলো, বিক্রি করবো।
তখনকার সময় মানুষ বেচা কেনা হইত।
তখনকার সময় মানুষ বেচা কেনা হইত।
মালদ্বীপের বাজারে তুলল, এই হাফিজ সাহেবরে বিক্রি করব।
মালদ্বীপের বাজারে তুললো, এই হাফেজ সাহেবরে বিক্রি করব।
এত চড়া দাম, এত চড়া দাম চাইল, কেউ কিনতে পারে না।
এত চড়া দাম, এত চড়া দাম চাইল, কেউ কিনতে পারে না।
চেহারাটা তো বড় সুন্দর, দেখলেই বড় মায়া লাগে, কেউ কিনতে পারে না।
চেহারাটা তো বড় সুন্দর, দেখলে বড় মায়া লাগে, কেউ কিনতে পারে না।
একজন হিন্দু মহিলা, তার কোনো ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান, স্বামীও নাই, সম্পদের তার কোনো অভাব নাই।
একজন হিন্দু মহিলা, তার কোনো ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান, স্বামীও নাই, সম্পদের তার কোনো অভাব নাই।
মহিলার কানে যাওয়া মাত্রই মহিলায় মনে মনে ভাবল, আমার মেয়েটাকে উপযুক্ত হলে তো বিয়ে দিয়ে দিব, এরপরে আমাকে কে পালবে, কে খাওয়াবে, আমিও তো একদিন বৃদ্ধা হয়ে যাব, তাহলে তো আমার একটা ছেলে প্রয়োজন, টাকা যা লাগে আমি ছেলেটাকে কিনে আনব।
মহিলার কানে যাওয়া মাত্রই মহিলায় মনে মনে ভাবলো, আমার মেয়েটাকে উপযুক্ত হলে তো বিয়ে দিয়ে দিব, এরপরে আমাকে কে পালবে, কে খাওয়াবে, আমিও তো একদিন বৃদ্ধা হয়ে যাব, তাহলে তো আমার একটা ছেলে প্রয়োজন, টাকা যা লাগে আমি ছেলেটাকে কিনে আনবো।
মহিলা বাজারে গিয়ে হাজির।
মহিলা বাজারে গিয়ে হাজির।
জেলেদেরকে বলল, টাকা কত লাগবে তোরা বল।
জেলেদেরকে বলল, টাকা কত লাগবে তোরা বল।
কয় এত টাকা। কয় নে।
কয় এত টাকা? কয় নে।
ছেলেটারে কিনে নিয়ে আসলো, বড় আদর করে হাফেজ সাহেবরে।
ছেলেটারে কিনে নিয়ে আসলো, বড় আদর করে হাফেজ সাহেবরে।
কিন্তু সে যে কোরআনের হাফেজ এটা তো মহিলা জানে না, কারণ মহিলা তো হিন্দু আর ছেলে তো কোরআনের হাফেজ।
কিন্তু সে যে কোরআনের হাফেজ এটা তো মহিলা জানে না, কারণ মহিলা তো হিন্দু আর ছেলে তো কোরআনের হাফেজ।
মালদ্বীপ একটা দেশ বিশ্ব মানচিত্রে।
মালদ্বীপ একটা দেশ বিশ্ব মানচিত্রে।
ঘটনাটা লিখছেন কে?
ঘটনাটা লিখছেন কে?
বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা।
বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা।
কোন কিতাবের ভিতরে?
কোন কিতাবের ভিতরে?
তার প্রসিদ্ধ কিতাব রিহলেতে ইবনে বতুতা।
তার প্রসিদ্ধ কিতাব রিহলাতে ইবনে বতুতা।
এই কিতাবের ভিতরে তিনি বাস্তব ঘটনা লিখছেন, যেটা আজ থেকে তিনশো বছর আগের বাস্তব ঘটনা।
কিতাবের ভিতরে তিনি বাস্তব ঘটনা লিখছেন, যেটা আজ থেকে তিনশো বছর আগের বাস্তব ঘটনা।
এইবার মহিলাকে মা কয়, মহিলাও সন্তান, বোনটায় তারে ভাইয়া কয়, সেও তারে বোন কয়।
এইবার মহিলাকে মা কয়, মহিলাও সন্তান, বোনটায় তারে ভাইয়া কয়, সেও তারে বোন কয়।
এইভাবেই সুন্দর চলছে।
এইভাবেই সুন্দর চলছে।
একদিন মহিলা কান্না করে, হাফেজ সাহেব কয়, মা তুমি কেন কান্না করো?
একদিন মহিলা কান্না করে, হাফেজ সাহেব কয়, মা তুমি কেন কান্না করো?
মহিলায় কয়, বাজান কান্না করি, প্রতি বৎসর প্রতি বৎসর নির্ধারিত একটা তারিখে রাত যখন গভীর হয়, সাগর থেকে পানি পাহাড়ের মতো উঁচু হইয়া মালদ্বীপ শহরে আক্রমণ করে, হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটে, অনেক ক্ষতি হয়।
মহিলা কয়, বাজান কান্না করি প্রতি বৎসর প্রতি বৎসর নির্ধারিত একটা তারিখে রাত যখন গভীর হয়, সাগর থেকে পানি পাহাড়ের মতো উঁচু হইয়া মালদ্বীপ শহরে আক্রমণ করে, হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটে, অনেক ক্ষতি হয়।
বাদশাহ ঘোষণা দিল জ্যোতিষীদেরকে, এই জ্যোতিষীরা জ্যোতিষী বিদ্যা পরে বের করো, গণকেরা গণনা করে বের করো, কেন এমন হয়, এর থেকে বাঁচার উপায় কি?
বাদশাহ ঘোষণা দিল জ্যোতিষীদেরকে, এই জ্যোতিষীরা জ্যোতিষী বিদ্যা পরে বের করো, গণকেরা গণনা করে বের করো, কেন এমন হয়, এর থেকে বাঁচার উপায় কি?
তখনই গণকেরা বলল, এটা একটা খবিস জিনের কারসাজি, যদি মালদ্বীপকে এই আক্রমণ থেকে বাঁচাইতে হয় তাহলে সুন্দরী কুমারী একটা মেয়েকে সাগরের পারে যে একটা রাম মন্দির আছে, ওই মন্দিরে রাতের বেলা নিয়ে রেখে দিতে হবে।
তখনই গণকেরা বলল, এটা একটা জিনের কারসাজি, যদি মালদ্বীপকে এই আক্রমণ থেকে বাঁচাইতে হয় তাহলে সুন্দরী কুমারী একটা মেয়েকে সাগরের পারে যে একটা মন্দির আছে, ওই মন্দিরে রাতের বেলা নিয়ে রেখে দিতে হবে, সকালবেলা মেয়েটার লাশ পাওয়া যাবে, জিন মেয়েটাকে খেয়ে ফেলবে, কিন্তু সিডর হবে না।
সকালবেলা যায় মেয়েটার লাশ পাওয়া যাবে, জিন মেয়েটাকে খেয়ে ফেলবে, কিন্তু সিডর হবে না। বাদশাহ কয়, সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করো, প্রতি বৎসর লটারি দাও, লটারিতে যেই মেয়েটার নাম উঠবে এই মেয়েটাকেই আমরা মন্দিরে রেখে দিব।
বাদশাহ কয়, সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করো, প্রতি বছর লটারি দাও, লটারিতে যেই মেয়েটার নাম উঠবে এই মেয়েটাকে আমরা মন্দিরে রেখে দিব।
এ বাবা শোন, এই বৎসর লটারিতে আমার কলিজার টুকরা মেয়েটার নাম উঠে গেছে।
এ বাবা শুন, এই বছর লটারিতে আমার কলিজার মেয়েটার নাম উঠে গেছে।
আমাকে বাদশাহ জানাইছে, সন্ধ্যা হলে পরে তার সৈন্যরা এসে আমার মেয়েটাকে জোর করে ধরে নিয়ে যাবে, মন্দিরে তারে রেখে দিবি, সকালবেলা যায় তার লাশ পাওয়া যাবে।
আমাকে বাদশাহ জানাইছে, সন্ধ্যা হলে পরে তার সৈন্যরা এসে আমার মেয়েটাকে জোর করে ধরে নিয়ে যাবে, মন্দিরে তারে রেখে দিবি, সকালবেলা যায় তার লাশ পাওয়া যাবে।
বাবা তুমি বলো, আমি মা কেমন করে সেটা সইব?
বাবা তুমি বলো, আমি মা কেমন করে সেটা সইব?
এত আদরি সন্তান, এত মায়া করে তারে বড় করলাম, আজকে মার চোখের সামনে মরণের ঘাটে যাবে, কেমনে মা সেটা সইব?
এত আদরের সন্তান, এত মায়া করে তারে বড় করলাম, আজকে মার চোখের সামনে মরণের ঘাটে যাবে, কেমনে মা সেটা সইব?
এজন্য আমি মা কান্দি।
এজন্য আমি মা কান্দি।
হাফেজ সাহেব কয়, মা তুমি টেনশন করো না, সমাধান আমি দেব, আমার বোনের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হতেও আমি দেব না, আবার সিডরও হবে না, জিনও পানি তুলতে পারবে না, মালদ্বীপেরও কোনো ক্ষতি হবে না, সমাধান আমি দেব।
হাফেজ সাহেব কয়, মা তুমি টেনশন করো না, সমাধান আমি দেব, আমার বোনের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হতেও আমি দেব না, আবার সিডরও হবে না, জিনও পানি তুলতে পারবে না, মালদ্বীপেরও কোনো ক্ষতি হবে না, সমাধান আমি দেব।
মহিলায় কয়, বাবা এটা তুমি কি কও, তুমি আবার কেমনে সমাধান দিবা?
মহিলায় কয়, বাবা এটা তুমি কি কও, তুমি আবার কেমনে সমাধান দিবা?
আমার মেয়েকে না দিলে তাহলে তো সিডর হবে।
আমার মেয়েকে না দিলে তাহলে তো সিডর হবে।
সাগরের পানি মালদ্বীপ শহরের উপর আক্রমণ, এই আক্রমণের দ্বারা তো অনেক অনেক ক্ষতি হবে।
সাগরের পানি মালদ্বীপ শহরের উপর আক্রমণ, এই আক্রমণের দ্বারা তো অনেক অনেক ক্ষতি হবে।
এমনি হাফেজে কোরআন কয়, মা তুমি মনে করেছ জিনের শক্তি বেশি, আমার সিনার মধ্যে আল্লাহর তিরিশ পারা কোরআন।
এমনি হাফেজে কোরআন কয়, মা তুমি মনে করেছো জিনের শক্তি বেশি, আমার সিনার মধ্যে আল্লাহ তিরিশ পারা কোরআন।
ওই খবিস জিনের শক্তি থেকে কোরআনের শক্তি হাজার হাজার গুণ বেশি। মহিলায় কোরআন কি জিনিস বুঝে না, বুঝে না, বুঝার কথাও না। মহিলা তো মুসলমানই না, কেমনে কোরআন বুঝবে, কোরআনের মহত্ব বুঝবে, কেমনে কোরআনের বরত্ব বুঝবে? মহিলায় কয়, বাজান তাহলে কেমনে তুমি কি করবা, আমার তো বুঝে আসে না।
বুঝে আসে না।
হাফেজ সাহেব কয়, মা গো, আমার বোনের জামা কাপড় পরাইয়া, আমার বইনের জামা কাপড় আমারে পরাইয়া পালংয়ের মধ্যে মেয়ে লোক বানাইয়া বসায়া রাখো, এরপরে বোনটারে নানার বাড়ি পাঠায়া দাও, আমাকে মেয়ে লোক মনে কইরা ওরা নিয়া মন্দিরে রাখো, এরপরে যা হয় আমি বুঝবো।
হাফেজ সাহেব কয়, মা গো, আমার বোনের জামা কাপড় পরাইয়া, আমার বোনের জামা কাপড় আমারে পরাইয়া পালংয়ের মধ্যে মেয়ে বানাইয়া বসায়া রাখো, এরপরে বোনটারে নানার বাড়ি পাঠায়া দাও, আমাকে মেয়ে লোক মনে কইরা ওরা নিয়ে মন্দিরে রাখো, এরপরে যা হয় আমি বুঝবো।
সুবহানাল্লাহ। এরপরে যেটা হয় আমি বুঝবো।
এরপরে যেটা হয় আমি বুঝবো।
আমার বোনের কাপড় পরাইয়া, আমার বইনের জামা কাপড় পরাইয়া মেয়ে লোক সাজায় বসায় রাখো, এরা আমার মেয়ে লোক মনে করে এনে মন্দিরে রাখো, আর দেখি জিনের কদ্দুর শক্তি আছে,
কাপড় পরাইয়া, আমার বোনের জামা কাপড় পরাইয়া মেয়ে লোক সাজায় বসে রাখো, এরা আমার মেয়ে লোক মনে করে এনে মন্দিরে রাখো, আর দেখি জিনের কদ্দুর শক্তি আছে,
কেমনে খায়।
কেমনে খায় কেমনে খায়।
মহিলা মানুষ কোরআনের মহত্ব বরত্ব বুঝে না।
মহিলা মানুষ কোরআনের মহত্ব বুঝে না।
মহিলা এইবার কয়, না বাবা, আমি তোমাকে হাতছাড়া করব না, যদি তোমারে খেয়ে ফেলে।
মহিলা এইবার কয়, না বাবা, আমি তোমাকে হাতছাড়া করব না, যদি তোমারে খেয়ে ফেলে।
হাফিজ সাহেব কয়, মা তুমি ভরসা রাখো, আমার সিনায় যে কোরআন, এই কোরআনের পাওয়ার জিনের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি,
হাফিজ সাহেব কয়, মা তুমি ভরসা রাখো, আমার সিনায় যে কোরআন, এই কোরআনের পাওয়ার জিনের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি।
বিন্দু পরিমাণ ক্ষতি আমার করতে পারবে না।
বিন্দু পরিমাণ ক্ষতি আমার করতে পারবে না, কারণ যেই সিনায় কোরআন থাকে, নবী বলেন এই সিনাকে জাহান্নামের আগুন পর্যন্ত জ্বালাইতে পারে না।
কারণ যেই সিনায় কোরআন থাকে, নবী বলেন এই সিনাকে জাহান্নামের আগুন পর্যন্ত জ্বালাইতে পারে না। আল্লাহু আকবার।
আল্লাহ,
যেই সিনায় কোরআন থাকে, এই সিনাকে জাহান্নামের আগুনও জ্বালাইবার সাহস রাখে না।
যেই সিনায় কোরআন থাকে, এই সিনাকে জাহান্নামের আগুন জ্বালাইবার সাহস রাখে না, সাহস রাখে না।
কয় ঠিক আছে বাবা।
কয় ঠিক আছে বাবা।
মহিলা এরপরও তো বুঝে না, মনরে বুঝ দিব কি কইরা।
মহিলা এরপরও তো বুঝে না, মনকে বুঝ দিব কি কইরা।
সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হইতেই দেখা যায় সরকারি ফৌজরা এসে দরজায় নক করছে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হইতেই দেখা যায় সরকারি ফৌজরা এসে দরজায় নক করছে।
দরজায় নক করতেই মহিলা দরজা খুলছে, খুইলেই দেখে সরকারি সৈন্য।
দরজায় নক করতে মহিলা দরজা খুলছে, খুললেই দেখে সরকারি সৈন্য।
দেখা মাত্রই তো হিন্দু মহিলা তো রাম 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 রাম।
দেখা মাত্রই তো হিন্দু মহিলা তো রাম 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 রাম।
হাফেজ সাহেব কয়, কের রাম?
হাফেজ সাহেব কয়, কে রাম?
রামে কোনো কাম হইতো না, আল্লাহর নাম কো।
রামে কোনো কাম হইতো না, আল্লাহর নাম কো।
রামে কোনো কাম হইব?
রামে কোনো কাম হইব?
রামে কোনো কাম হয়?
রামে কোনো কাম হয়?
রাম রাম রাম। হাফেজ সাহেব কয়, মাগো রাম না।
রাম রাম। হাফেজ সাহেব কয়, মাগো রাম না।
সরকারি সৈন্যরা ভিতরে ঢুকলো, ঢুইকেই দেখে পালংয়ের মধ্যে সুন্দর, এত সুন্দর চেহারার একটা সুন্দরী কুমারী মেয়ে বসা।
সরকারি সৈন্যরা ভিতরে ঢুকলো, ঢুকে দেখে পালংয়ের মধ্যে সুন্দর, সুন্দর চেহারার একটা সুন্দর কুমারী মেয়ে বসা।
আপনারা আমার ওয়াজ বুঝলে বলেন এটা মেয়ে না ছেলে?
আপনারা আমার ওয়াজ বুঝলে বলেন এটা মেয়ে না
মাশাআল্লাহ, সবার হুঁশ আছে তো, সজাগ তো সবাই, মেয়ে না ছেলে?
মাশাআল্লাহ, সবার হুঁশ আছে তো, সজাগ তো সবাই, মেয়ে না ছেলে?
কিন্তু সরকারি সৈন্যরা বুঝতেছে মেয়ে, কারণ বইনের কাপড় পইরা মেয়ে লোক সাজ্জা সে বসা, দাড়ি নাই মুছ নাই বোঝা যায় না, দাড়ি নাই মুছ নাই কম বয়সে হাফেজ কোরআন ওই তো পারেনি না পারে না?
কিন্তু সরকারি সৈন্যরা বুঝতেছে মেয়ে, বইনের কাপড় পইরা মেয়ে লোক সাজ্জা সে বসা, দাড়ি নাই মোছ নাই বোঝা যায় না, দাড়ি নাই মোছ নাই কম বয়সে হাফেজ কোরআন হইতে পারে না পারে না।
দেখছেন নি আপনারা? কম বয়সের হাফেজ ঠিক মতো নাম কইতে পারে না, এরপরও কোরআনের হাফেজ হয়ে যায়।
দেখছেন নি আপনারা? কম বয়সের হাফেজ ঠিক মতো নাম কইতে পারে না, এরপর কোরআনের হাফেজ হয়ে যায়।
বোঝা গেল এটা আল্লাহর অশেষ দয়া ছাড়া সম্ভব না, ঠিক না?
বোঝা গেল এটা আল্লাহর অশেষ দয়া ছাড়া সম্ভব না, ঠিক না?
এটা আল্লাহর অশেষ দয়া ছাড়া সম্ভব।
আল্লাহর অশেষ দয়া ছাড়া সম্ভব।
সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা।
সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা।
আল্লাহ পাক কয় হাজারো হাজারো বান্দা বান্দির ভিতর থেকে যার সিনাকে আমি আল্লাহ চয়েস করি, তাকেই আমি আমার কোরআনের ওয়ারিস বানাই।
আল্লাহ পাক কয় হাজারো হাজারো বান্দা বান্দির ভিতর থেকে যার সিনাকে আমি আল্লাহ চয়েস করি, তাকে আমি আমার কোরআনের ওয়ারিস বানাই।
আলেম সবাই হইতে পারবে না, হাফেজ সবাই হইতে পারবে না।
আলেম সবাই হইতে পারবে না, হাফেজ সবাই হইতে পারবে না।
আল্লাহ নিজে নির্বাচন করেন কারে আল্লাহ হাফেজ বানাইবেন, কারে আল্লাহ আলেম বানাইবেন।
আল্লাহ নিজে নির্বাচন করেন কারে আল্লাহ হাফেজ বানাইবেন, কারে আল্লাহ আলেম বানাইবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য রে ভাই, কপাল লাগে একজন হাফেজের বাপ হইতে, কপাল কপাল লাগবে একজন হাফেজের মা হইতে।
এজন্য রে ভাই, কপাল লাগে একজন হাফেজের বাপ হইতে, কপাল কপাল লাগবে একজন হাফেজের মা হইতে।
এটা আল্লাহর নিজের নির্বাচন, আল্লাহর নিজের নির্বাচন।
এটা আল্লাহর নিজের নির্বাচন, আল্লাহর নিজের নির্বাচন।
আল্লাহ কয় এটা তোমারও এখতিয়ার না, আমি আল্লাহ যদি চাইতে হবে।
আল্লাহ এটা তোমারও এখতিয়ার না, আমি আল্লাহ যদি চাইতে হবে।
আফসোস লাগে না?
আফসোস লাগে না? আফসোস লাগে না?
আহা,
আহা,
আমারে আমার আব্বা স্কুল থেকে মাদ্রাসায় দিলা, আমার চাচারা কেউ রাজি না, না ফুলারে মাদ্রাসায় দিও না, চলবো কেমনে, খাইবো কেমনে, এটা তো আমরাও কই, ঠিক না নি?
আমারে আমার আব্বা স্কুল থেকে মাদ্রাসায় দিলা, আমার চাচারা কেউ রাজি না, না মাদ্রাসায় দিও না, চলবো কেমনে, খাইবো কেমনে, এটা তো আমরাও কই, ঠিক না নি? ঠিক না নি?
এখন আমার আব্বাই মাদ্রাসা দিয়ে খুব টকসইন, মাতুকাতে আপনারা।
এখন আমার আব্বাই মাদ্রাসা দিয়ে খুব টকসইন, মাতুকাতে আপনারা।
আমার আব্বাই চাচারা বাধা দিলা, দাদারা বাধা দিলা, কারণ আমার গোষ্ঠীর কেউ আলেম নাই।
আমার আব্বা চাচারা বাধা দিলা, দাদারা বাধা দিলা, কারণ আমার গোষ্ঠীর কেউ আলেম নাই।
আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর, ভাইও বর্তমানে আইন উপসচিব, আইন উপদেষ্টা যে আসিফ নজরুল, আসিফ নজরুলের একান্ত সচিব আমার আপন ছোট ভাই, আওয়ামী লীগ আমলেও আইন আইন মন্ত্রণালয়ের সচিব।
আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর, ভাইও বর্তমানে আইন উপসচিব, আইন উপদেষ্টা যে আসিফ নজরুল, আসিফ নজরুলের একান্ত সচিব আমার আপন সচিব, আওয়ামী লীগ আমলেও আইন আইন মন্ত্রণালয়ের সচিব।
তো সবাই এই লাইনে।
তো সবাই এই লাইনে।
তো যত বড়ই আমার ভাই সচিব হোক, যত বড় সচিবই হোক, সারা দেশের কতজন মানুষ আমার বাইরে চিনে আর আমারে কতজনে চিনে?
তো যত বড়ই আমার ভাই সচিব হোক, যত বড় সচিবই হোক, সারা দেশের কতজন মানুষ আমার বাইরে চিনে আর আমারে কতজনে চিনে?
আপনারা বুঝাইবার লাগি কইতেছি, যারা এইটা মনে করেন জি আল্লাহ মাদ্রাসা দিলে আল্লাহ রে চলবো কেমনে, খাইব কেমনে, ফরবো কেমনে, হাই রে হায় ফরেনি বিপদ ফরি, এই যে মনের দুর্বলতা, দুর্বলতার কথা বলতেছি।
আপনারা বুঝাইবার লাগি কইতেছি, যারা এইটা মনে করেন কি আল্লাহ মাদ্রাসা দিলে চলবো কেমনে, খাইব কেমনে, পড়বো কেমনে, হাই রে হাই পরে নি বিপদে পড়ি। এই যে মনের দুর্বলতা, দুর্বলতার কথা বলতেছি কথা বলতেছি
আজকে তো যে চাচারা বাধা দিসলা এরাও দেখতেছে, দুনিয়া তো আল্লাহ শান মানের সাথে চালাইতেছে, আখেরাও তো এত আশা রাখি, কারণ আপনাদের দোয়া পাইতেছি, সারা দেশে যাইতেছি, দোয়া করতেছি, দোয়া পাইতেছি।
আজকে তো যে চাচারা বাধা দিসলা এরাও দেখতেছে, দুনিয়া তো আল্লাহ শান মানের সাথে চালাইতেছে। আখেরাও তো এত আশা রাখি, কারণ আপনাদের দোয়া পাইতেছি, সারা দেশে যাইতেছি, দোয়া করতেছি, দোয়া পাইতেছি।
এখানে কি কোনো একজন আল্লাহর বান্দা এমন নাই যার দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়?
এখানে কি কোনো একজন আল্লাহর বান্দা এমন নাই যার দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়?
অবশ্যই অবশ্যই এমন কোন একটা হাত আছে যে হাতের উঠাইলে আল্লাহ হাত ফিরাইয়া দেয় না।
অবশ্যই অবশ্যই এমন কোন একটা হাত আছে যে হাতের উঠাইলে আল্লাহ হাত ফিরাইয়া দেয় না।
এতটুকু আশা আল্লাহর কাছে রাখে, আল্লাহ আমি বড় পাপী, কিন্তু তোমার যে হাজারো হাজারো বান্দা বান্দিদেরকে নিয়ে সারা দেশে হাত উঠাইতেছি, আল্লাহ ওই রকম কোনো একটা হাত যে হাতটা তোমার কাছে বড় মকবুল, ওই হাতের উসিলায় তুমি সবরে মাফ করে দিও।
এতটুকু আশা আল্লাহর কাছে রাখি, আল্লাহ আমি বড় পাপী, কিন্তু তোমার যে হাজারো হাজারো বান্দা বান্দিদেরকে নিয়ে সারা দেশে হাত উঠাইতেছি, আল্লাহ ওইরকম কোনো একটা হাত যে হাতটা তোমার কাছে বড় মকবুল, ওই হাতের উসিলায় তুমি সবরে মাফ করে দিও।
আহ এখন
এখন এখন ধৈর্য নিয়ে যাইতেছে হাফেজ সাহেব।
ধৈর্য নিয়ে যাইতেছে হাফেজ সাহেবরে। হাফেজ সাহেব কয় আমারও ধৈর্য না, আমি নিজেই যাই, টান টান দেওয়ান লাগতো না।
হাফেজ সাহেব কয় আমারও ধৈর্য না, আমি নিজেই যাই, টান দেওয়ান লাগতো না,
যাইতেছে মন্দিরের ভিতরে নিয়ে ঢুকায় ওরা চলে আসলো।
যাইতেছে। মন্দিরের ভিতরে ওরা চলে আসলো চলে আসলো হাফেজ সাহেব মন্দিরের ভিতরে ঢুইকা মেয়ে লোকের পোশাক খুলিয়া ফালাইলো, ভিতরে তার পাঞ্জাবি, পাঞ্জাবি
হাফেজ সাহেব মন্দিরের ভিতরে ঢুইকা মেয়ে লোকের পোশাক খুললা ফালাইলো, ভিতরে তার পাঞ্জাবি, হাতের মধ্যে ছিল একটা জায়নামাজ।
হাতের মধ্যে ছিল একটা জায়নামাজ, ওই জায়নামাজটা মন্দিরের ভিতরে বিছাইয়া আল্লাহর কদমে সেজদায় পড়ে গেল।
ওই জায়নামাজটা মন্দিরের ভিতরে বিছাইয়া আল্লাহর কদমে সেজদায় পড়ে গেল। তামাম জমিন আল্লাহ পাক এই উম্মতের জন্য মসজিদ বানায় রাখছে।
তামাম জমিন আল্লাহ পাক এই উম্মতের জন্য মসজিদ বানায় রাখছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোটা দুনিয়ার জমিনটাকে আল্লাহ পাক শুধুমাত্র উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ পাক মসজিদ বানাইছে।
গোটা দুনিয়ার জমিনটাকে আল্লাহ পাক শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক মসজিদ বানাইছে।
যেখানে আপনি সেজদা দিবেন, যেই জমিনে আপনি সেজদা দিবেন, হাওরে সেজদা দেন, বন্দরে সেজদা দেন, পাহাড়ে সেজদা দেন, জমির আইলে সেজদা দেন, আল্লাহ কই এই সেজদার জায়গাটাই আমি মসজিদ বানায় নিব।
যেখানে আপনি সেজদা দিবেন, যেই জমিনে আপনি সেজদা দিবেন, হাওরে সেজদা দেন, বন্দরে সেজদা দেন, পাহাড়ে সেজদা দেন, জমির আইলে সেজদা দেন, আল্লাহ কই এই সেজদার জায়গাটাই আমি মসজিদ বানায় নিব।
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ।
অথচ মুসা নবীর উম্মত, অন্যান্য নবীর উম্মত ক্ষেতের আইলে নামাজ পড়লে নামাজ হইত না, এলাকার মসজিদে আয়া নামাজ পড়তে হতো, ঘরে নামাজ পড়লেও নামাজ হইত না, মসজিদে আইসেই নামাজ পড়তে হতো।
অথচ মুসা নবীর উম্মত, অন্যান্য নবীর উম্মত ক্ষেতের আইলে নামাজ পড়লে নামাজ হইত না, এলাকার মসজিদে আয়া নামাজ পড়তে হতো, ঘরে নামাজ পড়লেও নামাজ হইত না, মসজিদে আইসেই নামাজ পড়তে হতো।
কিন্তু আল্লাহ পাক আমাদের জন্য স্পেশাল একটা সুযোগ দিয়ে দিছেন, বন্ধুর উম্মত।
কিন্তু আল্লাহ পাক আমাদের জন্য স্পেশাল একটা সুযোগ দিয়ে দিছে, বন্ধুর উম্মত।
আমরা তো হলাম আল্লাহর বন্ধুর উম্মত।
আমরা তো হলাম আল্লাহর বন্ধুর উম্মত।
তাহলে আমাদের জন্য আলাদা কিছু সুযোগ থাকা দরকার আছে না নাই?
তাহলে আমাদের জন্য আলাদা কিছু সুযোগ থাকা দরকার আছে না নাই?
হ্যাঁ, বন্ধুর উম্মত, তাদের জন্য তো আলাদা স্পেশাল কিছু অফার থাকতে হবে।
হ্যাঁ, বন্ধুর উম্মত, তাদের জন্য তো আলাদা স্পেশাল কিছু অফার থাকতে হবে।
সেই অফারটা হলো, না বন্ধু যাও, তোমার উম্মতকে বলে দাও, জমির আইলো আছে, কাম করতেছে, মসজিদে আজান হইছে, আওন লাগতো না, মুসা নবীর উম্মতের মতো গেরামাইয়া নামাজ পড়ন লাগতো না, তারে কও জমির আইলেই নামাজে দাঁড়ায় যাইতো, আমি ওই জায়গাটারই মসজিদ হিসাবে কবুল করে নিব।
সেই অফারটা হলো, না বন্ধু যাও, তোমার উম্মতকে বলে দাও, জমির আইলো আছে, কাম করতেছে, মসজিদ আজান হইছে, আওয়াজ লাগতো না, মুসা নবীর উম্মতের মতো গেরামাইয়া নামাজ পড়ন লাগতো না, তারে কও জমির আইলেই নামাজে দাঁড়ায় যাইতো, আমি ওই জায়গাটারে মসজিদ হিসাবে কবুল করে নেব।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জমিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিই তো বাসিরি তো মুইজ্জি তো মুদিল্লি তো মালিকিল আরশি বাজাই।
আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জমিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিই তো বাসিরি তো মুইজ্জি তো মুদিল্লি তো মালিকিল আরশি বাজাই।
আল্লাহু আকবার। আল্লাহর কদমে সেজদায় পড়ে কই, মালিক আজ প্রমাণ হবে জিনের শক্তি বেশি নাকি তোমার কোরআনের শক্তি বেশি। বারোটা বেজে গেল, পাগলা ঘন্টা বাজানো হয়। হাফেজ সাহেব মন্দির থেকে সাগরের দিকে তাকায়, তাকায় দেখে সাগরের পানিটা অনেক উঁচু হয়ে গেল, পাহাড়ের মতো, দানবের মতো আকৃতি নিয়া এই পানিটা মালদ্বীপ শহরের দিকে আগাইতেছে।
পাহাড়ের মতো দানবের মতো আকৃতি নিয়ে এই পানিটা মালদ্বীপ শহরের দিকে আগাইতেছে।
ওই অবস্থায় হাফেজে কোরআন মন্দির থেকে মন্দির থেকে আল্লাহর কালামের সূরা ইয়াসিন তিলাওয়াত শুরু করলো।
ওই অবস্থায় হাফেজ কোরআন মন্দির থেকে মন্দির থেকে আল্লাহর কালামের সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলো।
আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন হলো কোরআনের কলব, কোরআনের হৃৎপিণ্ড।
আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন হলো কোরআনের কলব, কোরআনের হৃৎপিণ্ড।
কোরআন সূরা ইয়াসিন পড়ে ফু দিয়ে দিল, সূরা ইয়াসিন পড়ে ফু দিল।
কোরআন সূরা ইয়াসিন পড়ে ফু দিয়ে দিল, সূরা ইয়াসিন পড়ে ফু দিল।
আল্লাহ পাক আল্লাহ এবার আমি দেখব এই এত উঁচু পাহাড়ের সমান পানি দানবের মতো আকার নিয়ে যে আসতেছে, এত শক্তি যেই পানিটার সারা দেশটারে ডুবায় দেয়, হাজারো হাজারো মানুষকে মেরে ফেলে, গরু ছাগল হাঁস মুরগিরে মারে, এত ক্ষতি করে এত ক্ষতি করে এই দানবের মতো পানিটা।
আল্লাহ পাক আল্লাহ, এবার আমি দেখব এই এত উঁচু পাহাড়ের সমান পানি দানবের মতো আকার নিয়ে যে আসতেছে, এত শক্তি যেই পানিটা সারা দেশটারে ডুবায় দেয়, হাজারো হাজারো মানুষকে মেরে ফেলে, গরু ছাগল হাঁস মুরগি মারে, এত ক্ষতি করে এত ক্ষতি করে এই দানবের মতো পানিটা।
আল্লাহ আজকে আমি দেখব এটার পাওয়ার বেশি নাকি তোমার কোরআনের ইয়াসিনের পাওয়ার বেশি।
আল্লাহ আজকে আমি দেখব এটার পাওয়ার বেশি নাকি তোমার কোরআনের ইয়াসিনের পাওয়ার বেশি।
আল্লাহর কালামের সূরা ইয়াসিন পইরা যখন ফু দিল, আল্লাহ সূরা ইয়াসিনটারে এমন শক্তিশালী বানাইলেন, এমন শক্তিশালী আল্লাহ বানাইলেন, পানির বিপরীতে আল্লাহ পাক ইয়াসিন সূরাকে অ্যাটম বোমার মতো শক্তিশালী বানায়া আল্লাহ পাঠাইয়া দিলেন পানির বিপরীতে।
আল্লাহর কালামের সূরা ইয়াসিন পড়া যখন ফু দিল, আল্লাহ সূরা ইয়াসিনটারে এমন শক্তিশালী বানাইলেন, এমন শক্তিশালী আল্লাহ বানাইলেন, পানির বিপরীতে আল্লাহ পাক ইয়াসিন সূরাকে অ্যাটম বোমার মতো শক্তিশালী বানায়া আল্লাহ পাঠাইয়া দিলেন পানির বিপরীতে।
সাগরের মাঝামাঝি আইসে সূরা ইয়াসিন পানিকে হিট করলো।
সাগরের মাঝামাঝি আইসে সূরা ইয়াসিন পানিকে হিট করলো।
এত উঁচু পানি, এত উঁচু পানি, দানবের মতো আকৃতি যেই পানির, এই পানির জলোচ্ছ্বাস, যেটার মধ্যে পানি শুধু না, ঝড় তুফানও আছে।
এত উঁচু পানি, এত উঁচু পানি, দানবের মতো আকৃতি যেই পানির, এই পানির জলোচ্ছ্বাস, যেটার মধ্যে পানি শুধু না, ঝড় তুফানও আছে।
এই জায়গায় আইসে আল্লাহর কোরআন সূরা ইয়াসিন তারে হিট করলো, সাথে সাথে পানিটা সাগরের ভিতরে দেবে গেল।
এই জায়গায় এসে আল্লাহর কোরআন সূরা ইয়াসিন তারে হিট করলো, সাথে সাথে পানিটা সাগরের ভিতরে দেবে গেল।
আল্লাহর কোরআন সূরা ইয়াসিন জয়ী হয়ে গেল।
আল্লাহর কোরআন সূরা ইয়াসিন জয়ী হয়ে গেল।
মহব্বতের সাথে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মহব্বতের সাথে কোন আল্লাহ
আল্লাহর কোরআনের শক্তি আসেনি না নাই?
সকালবেলা সরকারি সৈন্যরা গেল লাশ আনার জন্য মেয়েটার।
সকালবেলা সরকারি সৈন্যরা গেল লাশ আনার জন্য মেয়েটার, গিয়া দেখে মন্দিরে লাশের কোনো বংশ নাই।
গিয়া দেখে মন্দিরে লাশের কোনো বংশ নাই। একজন হাফেজ সাহেব মন্দিরে বইয়া বইয়া কোরআন তেলাওয়াত করে।
একজন হাফেজ সাহেব মন্দিরে বইয়া বইয়া কোরআন তেলাওয়াত করে।
সরকারি সৈন্যরা আর্মিরা কয়, এ বেটা তুই এখানে বইয়া কি করো?
সরকারি সৈন্যরা আর্মিরা কয়, এই বেটা তুই এখানে বইয়া কি করো?
মেয়ে মেয়েটা কই, লাশটা কই?
মেয়েটা কই, লাশটা কই?
হাফেজ সাহেব কয়, লাশ তোমরা কোথায় পাবে?
হাফেজ সাহেব কয়, লাশ তোমরা কোথায় পাবে?
কয়, গত রাত্রে যে নিয়ে আসলাম, রাতে যে মেয়েটারে আনলাম, মেয়েটার লাশ তো পাওয়ার কথা।
কয়, গত রাত্রে যে নিয়ে আসলাম, রাতে যে মেয়েটারে আনলাম, মেয়েটার লাশ তো পাওয়ার কথা।
হাফেজ সাহেব কয়, না মেয়ে লোক না, গত রাত তো তোমরা আমাকেই নিয়ে আইসো।
হাফেজ সাহেব কয়, না মেয়ে লোক না, গত রাত তো তোমরা আমাকে নিয়ে আইসো।
কই কৌ কি, আমরা আনলাম মেয়ে, তুমি তো ছেলে।
কই কৌ কি, আমরা আনলাম মেয়ে, তুমি তো ছেলে।
হাফেজ সাহেব কয়, আমি তো আমার বোনের বইনের কাপড় পইরা মেয়ে লোক সাজ্জা বসা ছিলাম, তোমরা রে বোকা বানাইছি।
হাফেজ সাহেব কয়, আমি তো আমার বোনের কাপড় পরে মেয়ে লোক সাজিয়ে বসাছিলাম, তোমরা বোকা বানাইছি বানাইছি।
কত মেয়েটা কই? কয়, মেয়ে আমার বোন তো নানির হাতের ফিটা খায়।
মেয়েটা কই কই মেয়ে আমার বোন তো নানির হাতের পিঠা খায় পিঠা খায়।
কয়, তুই মরলি না, তোরে জিনে খাইল না?
কই তুই মরলি না, তোরে জিনে খাইল না?
হাফেজ সাহেব কয়, তোমরা মনে করছো জিনের শক্তি বেশি, তোমরা চিনো না রে, চিনো না, আমার সিনার ভিতরে কি আছে তাও জানো না।
হাফেজ সাহেব কয়, তোমরা মনে করছো জিনের শক্তি বেশি, তোমরা চিনো না রে চিনো না, আমার সিনার ভিতরে কি আছে তাও জানো না।
আল্লাহর তিরিশ পারা কোরআন আমার সিনায়, এই কোরআনের পাওয়ার, সিডরের পাওয়ার, জিনের পাওয়ার, দানবের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি।
আল্লাহর আমার সিনায় এই কোরআনের পাওয়ার, সিডরের পাওয়ার, জিনের পাওয়ার, দানবের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি।
আমি তো তিরিশ পারা কোরআন পড়াও ফু দিই নেই, আমি মাত্র একখান সূরা পড়া ফু দিছি, সূরা সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই সূরা পড়া ফু দিছি।
আমি তো তিরিশ পারা কোরআন পড়েও ফুদিই নেই, আমি মাত্র একটা সূরা পড়ে ফুদিছি, সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এই সূরা পড়ে ফুদিছি, মুহূর্তের ভিতরে আল্লাহর কোরআন জয়ী হয়েছে, দানবের মতো এই পানি পরাজিত হয়েছে।
মুহূর্তের ভিতরে আল্লাহর কোরআন জয়ী হয়েছে, দানবের মতো এই পানি পরাজিত হয়েছে। সাথে সাথে সরকারি ফৌজেরা এরা বাদশার কাছে চলে গেল জরুরি সংবাদ নিয়া।
সাথে সাথে সরকারি ফৌজেরা এরা বাদশার কাছে চলে গেল জরুরি সংবাদ নিয়া।
বাদশাহ কয়, তাড়াতাড়ি আমারে নিয়ে চল।
বাদশাহ কয়, তাড়াতাড়ি আমারে নিয়ে চল।
বাদশাহ মন্ত্রী পরিষদ নিয়ে সব লইয়া হাফিজ সাহেবের কাছে আসলো।
বাদশাহ মন্ত্রী পরিষদ নিয়ে সব লইয়া হাফিজ সাহেবের কাছে আসলো।
আইসা হাফিজ সাহেবের কাছ থেকে বিস্তারিত শুনল।
আইসা হাফিজ সাহেবের কাছ থেকে বিস্তারিত শুনলো।
শোনার পরে কয়, বাবা শুন, যদি কোরআনের এমনই পাওয়ার হয় তাহলে আমরা কেন আর কোরআন থেকে দূরে থাকব?
শোনার পরে কয়, বাবা শুন, যদি কোরআনের এমনই পাওয়ার হয় তাহলে আমরা কেন আর কোরআন থেকে দূরে থাকব?
আমরা কেন অন্ধকার ধর্মে থাকব?
আমরা কেন অন্ধকার ধর্মে থাকব?
এই জিনের কাছ থেকে বাঁচতে কত সুন্দরীরে আমরা দিলাম তার বুক।
এই জিনের কাছ থেকে বাঁচতে কত সুন্দরীরে আমরা দিলাম তার বুক।
আজকে আল্লাহর কোরআনের উসিলায় যদি বেঁচে গেলাম, তাহলে তো কোরআন সত্য, এই ধর্ম সত্য।
আজকে আল্লাহর কোরআনের উসিলায় যদি বেঁচে গেলাম তাহলে তো কোরআন সত্য, এই ধর্ম সত্য।
বাবা হাত দে, হাত দে।
বাবা হাত দে, হাত দে।
বাদশাহ মন্ত্রী পরিষদ জনগণ লইয়া ওই একজন হাফেজের হাতে হাত রাইখা সারা দেশ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
বাদশাহ মন্ত্রী পরিষদ জনগণ লইয়া ওই একজন হাফেজের হাতে হাত রাইখা সারা দেশ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
ওই দিন থেকে মালদ্বীপ একটা মুসলিম দেশ, এর আগ পর্যন্ত ছিল অমুসলিম দেশ।
ওই দিন থেকে মালদ্বীপ একটা মুসলিম দেশ, এর আগ পর্যন্ত ছিল অমুসলিম দেশ, আজও বিশ্ব মানচিত্রে মালদ্বীপ একটা মুসলিম দেশ।
আজও বিশ্ব মানচিত্রে মালদ্বীপ একটা মুসলিম দেশ। এই মুসলিম দেশ হিসাবে হওয়ার পিছনে যার হাত ছিল সে ছিল একজন হাফেজে কোরআন।
এই মুসলিম দেশ হিসাবে হওয়ার পিছনে যার হাত ছিল সে ছিল একজন হাফেজে কোরআন।